আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকের ক্লাসে স্বাগতম জানাচ্ছি। Rana's Teaching Home-এর আজকের ক্লাসটিতে আমরা বেসিক্যালি তোমাদের যেই বইয়ের মানব জাতি বা মানুষ জাতি সরি কবিতাটি রয়েছে, সেই কবিতাটির অনুশীলনীর যে সৃজনশীলটি রয়েছে সেই সৃজনশীলটি আমরা সলভ করিয়ে দিব। শিক্ষার্থীরা যারা যারা প্রথম Rana's Teaching Home এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও এবং প্লেলিস্ট চেক করো, তোমাদের ষষ্ঠ শ্রেণীর দেখবে চমৎকার সকল ভিডিও আমরা কিন্তু প্রোভাইড করেছি। সো আর কথা না বাড়িয়ে চলো আমরা সৃজনশীল প্রশ্নটিতে চলে যাই। রহিম, শ্যামল ও রোজারিও তিন বন্ধু। দেখো, ঈদ, পূজা, বড়দিনে তারা একে অন্যের বাড়ি বেড়াতে যায়। আনন্দে উৎসবে সুখে দুঃখে একে অন্যকে সাহায্য সহযোগিতা করে। এরূপ আচরণে তাদের বাবা মা খুব খুশি। রহিমের বাবা বলেন, তোমরা অতি অসাধারণ, তোমাদের মতো সবাই বন্ধুসুলভ হলে এ পৃথিবী আরও সুন্দর বাসস্থান হবে। কতে বলছে মানুষ জাতি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। খতে বলছে দুনিয়া সবারই জনম বেদি, এই কথা দ্বারা কি বোঝানো হয়েছে। তারপর দেখো তোমরা গতে বলছে রহিম, শ্যামল ও রোজারিও বন্ধুত্বে মানুষ জাতি কবিতার কোন বক্তব্যটি ফুটে উঠেছে। গতে বলছে উদ্দীপকের রহিমের বাবার মন্তব্যই যেন মানুষ জাতি কবিতার মূল সুর, উক্তিটি বিশ্লেষণ করো। সো শিক্ষার্থীরা দেখো, প্রথমে বলছে মানুষ জাতি কবিতাটি অভ্র আবির কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তো আমরা কয় সো আমরা কয়ের উত্তর দিলাম যে অভ্র আবির থেকে নেওয়া হয়েছে। খতে বলছে দুনিয়া সবারই জনম বেদি, এই কথা দ্বারা বোঝানো হয়েছে এই পৃথিবীর সকলেরই জন্মস্থান। তারপর দ্বিতীয় প্যারা লিখবা, দেশে দেশে ধর্ম ও বর্ণের পার্থক্য সৃষ্টি করে মানুষে মানুষে কৃত্রিম ভেদাভেদ তৈরি করলেও সকল মানুষ এই পৃথিবীরই জন্মেছে। বাইরের ভেদাভেদ মানুষকে আলাদা করলেও পৃথিবীতে সকল মানুষ এক ও অভিন্ন। প্রশ্নোক্ত কথাটি দ্বারা এটিই বোঝানো হয়েছে। গতে যে প্রশ্নটি ছিল, গত প্রশ্নটি ছিল যে আসলে মানুষ জাতি কবিতার কোন দিকটিকে আসলে তুলে ধরছে। সো এটা মানুষ জাতি কবিতার কোন দিকটিকে তুলে ধরছে। দেখো, রহিম, শ্যামল ও রোজারিও বন্ধুত্বে মানুষ জাতি কবিতার জাতিভেদ ভুলে সকল মানুষকে সমান দৃষ্টিতে দেখার বিষয়টি ফুটে উঠেছে। দ্বিতীয় প্যারায় লিখবে, পৃথিবীতে জাতি ধর্ম বর্ণের ভেদ কৃত্রিম আলোচ্য জাত কবিতায় দেশে দেশে ধর্মে ও বর্ণে যে পার্থক্য সৃষ্টি হয়েছে, কবি তার বিরুদ্ধে অবস্থান নিয়ে মানুষকেই সবার উপরে স্থান দিয়েছে। তৃতীয় প্যারায় দেখো, উদ্দীপকের তিন বন্ধু রহিম, শ্যামল ও রোজারিও তিন ধর্মের অনুসারী, তবুও তারা একে অপরের সহযোগী। ধর্মীয় ভেদাভেদ ভুলে তারা একে অন্যকে আপন করে নিয়েছে। মানুষজাতি কবিতাও ঐক্যের কথা বলা হয়েছে, যদিও কিছু মানুষ আত্মস্বার্থে নিমজ্জিত, তারা নিজ স্বার্থে বিভেদের দেয়াল তৈরি করে রেখেছে, কিন্তু মানুষের মহানুভবতা তার মনুষ্যত্বে উদ্দীপকটিতে যা দেখা যায় দেখা মেলে। এক্ষেত্রে উদ্দীপকের তিন বন্ধুর বন্ধুত্বে মানুষ জাতি কবিতার মানুষের জাতিভেদের ঐক্যের দিকটি প্রকাশিত হয়েছে। এই ঐক্যের দিকটি প্রকাশিত হয়েছে, এটা একটু কষ্ট করে এখানে লিখবা। সো চতুর্থ যেটা প্রশ্ন ছিল যে উদ্দীপকের রহিমের বাবার মন্তব্য যেন মানুষ জাতি কবিতার মূল সুর বিশ্লেষণ করো। সো আমরা এটা চারটা প্যারায় লিখবো, দেখতে পাচ্ছ উদ্দীপকের রহিমের বাবার মন্তব্যই যেন মানুষ জাতি কবিতার মূল সুর, উক্তিটি যুক্তিসঙ্গত। দ্বিতীয় প্যারা আমরা লিখবো, মানুষ জাতি কবিতায় ধর্ম বর্ণের ঊর্ধ্বে মানুষের পরিচয়কে মানুষ এ বিষয়টি উঠে এসেছে। ধর্মবৈষম্য মানুষের মাঝে অকৃত্রিম ভেদাভেদ সৃষ্টি করলেও জন্মসূত্রে মানুষ একই পরিচয়ে পরিচিত।
আমরা তৃতীয় প্যারা লিখব, উদ্দীপকের রহিমের বাবার মন্তব্য মানুষের মানুষকে মানুষ হিসেবে বিবেচনার বিষয়টি লক্ষ্য করা যায়। তিনি মনে করেন ধর্মীয় সম্প্রীতি বজায় থাকলে পৃথিবীতে সব শান্তির নীড়, পৃথিবী হবে শান্তির নীড়। তিনি মানুষকে অনেক উপরে স্থান দিয়েছেন। আলোচ্য উদ্দীপকে বন্ধুত্বের মানে বন্ধুদের সম্পর্ককে ধর্মীয় পরিচয়ের ঊর্ধ্বে দেখানো হয়েছে। গোটা দুনিয়ায় মানুষের সাথে মানুষের যে সম্পর্ক, সে বিচারে মানুষ আসল পরিচয় ধর্মে বর্ণে নয়, বরং মানুষ হিসেবে পৃথিবীর সব মানুষকে নিয়েই গড়ে উঠেছে মানুষ জাতি। মানবিকতার এই দিকটি উদ্দীপক এবং মানুষ জাতি কবিতার মূল সুর হিসেবে উঠে এসেছে। এদিক থেকে উদ্দীপকের রহিমের বাবার বক্তব্য যেন মানুষ জাতি কবিতার মূল বক্তব্য। সো আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।